আজ আমি আমাদের বাড়ির পাশে একটা পুকুর শুকিয়েছে, এই পুকুর থেকে অনেকগুলো পাঁচমিশালি মাছ নিয়ে আসলাম, রমজানের জন্য শুটকি দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? এই তো দেখেন অনেকগুলো মাছ সবাই মিলে একসাথে পরিষ্কার করলাম। যেহেতু সামনে রমজান মাস, রমজান মাসের জন্য আমি ভাবলাম যে এই মাছগুলো নিয়ে আসি আর এনে শুটকি দিই, কারণ রমজানে প্রত্যেক দিন তো শুটকি খেতে খুব বেশি ইচ্ছে করে। আমার খুব পছন্দ এই শুটকিগুলো, আর বিশেষ করে নিজের হাতের শুটকিগুলো। আর যেহেতু অনেকগুলো মাছ কিনে নিয়ে আসলাম, কিছু মাছ কিন্তু রান্নার জন্য রেখে দিলাম। আর এখানে বাইম মাছ আছে, আমি তো ভাবলাম বাইম মাছটা রান্না করে নিই। তো বাইম মাছ রান্না করব দেশি আলু দিয়ে, আর আলুগুলো আমি কেটে নিয়ে আসলাম। এই আলু দিয়ে রান্না করলে ভালো লাগে। আমার তো দেশি মাছ অনেক পছন্দ, সচরাচর সব মানুষই পছন্দ করে দেশি মাছ। দেশি মাছের জন্য আমার বোন তো অনেক বেশি পাগল। তো এইভাবে রান্না করতেছি। আজ নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি আলু দিয়ে। এইভাবে রান্না করলে তো আমার বোন অনেক বেশি পছন্দ করে। বোনের জন্য স্পেশাল ভাবেই রান্না করতেছি ভাইম মাছ। আর এই ভাইম মাছগুলো ছিল অনেক বড় টাইপের মাছ, তো ভাবলাম এগুলো দিয়ে রান্না করি, এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগবে। সাথে কিন্তু অনেকগুলো আয়োজন আজ করব, মানে অনেক মানে ঘরোয়া আয়োজন যেটাকে বলা হয়, গ্রামের পরিবেশে আর গ্রাম্য খাবারগুলো অনেক ভালো লাগে। এখানে বেগুন ভাজি করব, সাথে শিমের ভাজি করব। আর শিমটা আমাদের কাছের শিম, শিম দিয়ে ভাজি এইভাবে করলে ভালো লাগে। তো অনেকগুলো শিম আনলেন, আর এই শিম দিয়ে ভাজি করব। দেখেন আমি শিমগুলো কিন্তু ধুয়ে নিতেছি। মানে সব ধরনের আইটেম আজ থাকছে, ভাজি থেকে শুরু করে মাছ, আর থাকছে মানে পুঁটি মাছ ভাজি। পুঁটি মাছ ভাজি দিয়ে মানে গরম গরম ভাতের সাথে খুব বেশি স্বাদ লাগে। এখানে আমি ঝুলও দিয়ে দিতেছি, ঝুল দেওয়া হয়ে গেলে ধনিয়া পাতাটাও অ্যাড করে দিলাম, কারণ ধনিয়া পাতা মাস্ট বি আমার সব তরকারিতে দিতেই হবে। এখানে দেখে শিমের ভাজি করব, আর তা তো থাকছে। দেখেন এখানে দেখেন আমি বসে বসে রান্না করতেছি, আমি কিন্তু মানে মাটি চুলায় রান্না করব। তো এখানে আমি রান্না করে নিতেছি শিমের ভাজি, শিমের ভাজি, বেগুন ভাজি আর গরম গরম ভাত দুপুরের জন্য জমে গিয়েছিল। সবাই তো অনেক মজা করে পেট ভরে খেয়েছিল। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের কিন্তু মাছ ভাত সব থাকতে হবে, ভাত না খেলে আমাদের হয় না। সারাদিন যদি মাংস খাই, মাংস খাওয়ার পরও আমাদের কিন্তু ভাত খেতেই হবে। মাংস ভাত কয়দিন খাওয়া যায়, বিশেষ করে চার পাঁচ দিন, চার পাঁচ দিনের উপরে কিন্তু খাওয়া যায় না। তবে মাছ ভাত যদি এক মাস, দুই মাস, তিন মাস খাই, তারপরও কিন্তু আমাদের মাছ ভাতই খেতে হবে। যাই হোক, এই তো আমার শিমের ভাজি হয়ে গেছে। আর শিমের ভাজিটা মচমচে করে করে নিলাম। আর এখানে পুঁটি মাছের ভাজি করব। পুঁটি মাছের ভাজি আমার এইভাবেই করতে ভালো লাগে। তো দেখেন পুঁটি মাছের ভাজিটাও আমি করে নিতেছি এই চুলায়। তো আমার এই চুলাটা অনেক বেশি পছন্দের, যার কারণে আমি এই চুলায় রান্না করি সব সময়। আমাদের গ্যাসের চুলা আছে, কারেন্টের চুলা আছে, তবে আমি এই চুলাতেই রান্না করতে অনেক বেশি কমফোর্ট ফিল করি।
তো এই চুলায় রান্না করলে খাবারটা আমার কাছে জানি না অনেক বেশি মজা লাগে। তো যা আমার বোন বলে তো মানে আপু তুমি এই চুলায় রান্না করো, কারণ এই চুলায় রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে, আর সবগুলো মানে খাবারের অনেক বেশি টেস্ট হয়। তো এখন আমি একটু মানে বাইম মাছের যে টুট বের হয়েছিল এই টুটটা আমি একটু মানে ভাজি করবো, ভাজি করে ভাতের সাথে খাবো। তো এখানে আমি দিয়ে দিতেছি। আর আমাদের এলাকায় কিন্তু এই টুট দিয়ে ভাজি করে খেলে অনেক ভালো লাগে। এই টুটগুলো ফেলে দেবো কেন, কারণ অনেক টাকা দিয়ে কিনে এনেছি, টাকা দিয়ে কিনা মাছ কিন্তু ফেলা যায় না। তো ভাবলাম যে এই টুটটা ভাজি করি, ভাজি করে সবাই মিলে একসাথে খাবো। অনেকটা মচমচে করে ভাজি করব, আর মচমচে করে ভাজা করলে খেতেও ভীষণ ভালো লাগবে। তো আপনারা কি ফেলে দেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফেলে দিলাম না, যেহেতু কিনা মাছ যার কারণে আর কি। তো এইদিকে আমার ছেলেও বসে আছে চুলার পাড়ে, এখন রান্না শেষ করে। তো রান্না শেষ করার পর জায়ান তো এখানে বসে আছে, আর ও বসে আছে আর আমি একটু ক্লিপ নিলাম। তো এইদিকে আমি চলে যাব এখন একটু মানে বাজারে, বাজারে অনেকটা দরকার ছিল। তো আমার বেবির জন্য দুধ কিনে আনতে হবে, যার কারণে বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে নিলাম।